সেটা না, জোতা
হ্যাঁ,
পাও দিলেন, হাতের মাঝে বেত লইলেন, ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হইলেন। আচ্ছা, বাড়ির দিকে নজর করে চাই দাসীবান্দি সব ঘুমের মধ্যে আছে, তাহা দেখতে পায়।
ভাই।
আচ্ছা, গলা খারাম দিলেন, দাসীবান্দিরা জায়গা গেলেন। হ্যাঁ, দাসীরা কন শুরু করছে যে সেকান্দর বাদশাহ এসে আমরা একটু আনন্দ ভর্তি করবো। আচ্ছা, ও নারীর বন্ধু আইল গো, নিজের কাতর নারীর গাও, আহারে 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 হার, নারীর বন্ধু আইল গো। এক ডাক দুই ডাক তিন ডাক দিল, এক ডাক দুই ডাক তিন ডাক দিল নারীর, তিন ডাকের মাথা প্রাণী জাগরত হইল। নারীর বন্ধু আইল গো, নিদ্রের কাতর। সেকান্দর বাদশাহ তিনটা ডাক দিছিল, রানী গাঁও মোরান্দা উঠছিল, বসতে দিছিল সিংহাসন, খাইতে দিছিল তারে অমূল্য রতন।
হ্যাঁ, বললেন
এইভাবে করে
ভূতের যতন
এন ভূত গেছে। হ্যাঁ, ভূতের যত্ন যে করছো, ভূত গেছে নি?
কেটে গেছে।
ফতি গেছে, ফতি, ফতির যতন।
আরে ও ভর্তি। হ্যাঁ
আচ্ছা, এক পর রাত্রি হয়েছিল রান্ধিতে বাড়িতে, দুই ভর রাত্রি হয়েছিল ফাতাল আবার কোনটা, এটা তাড়াতাড়ি কইলে চলে।
হ্যাঁ, আচ্ছা ভান খাইতে। আরে রাত ঘুরাই গেছে।
তিন ভর রাত্রির কালে খুশি হয়েছিল মন, এক পালঙ্গে করছিল শয়ন, উপরে দিলেন চাদর দরিয়া, তেল তেল সেবে উপরে চাবি দিয়া, এই জন আসে ইন্দ্রনাল বাইয়া, মায় লয় জঞ্জল, বাপে লয় অঞ্চল প্রসারু, তামা না হয় কাঁসা না হয়, না হয় সোনার সীসা, বেড়া পুত্র জন্ম দিতে।
ভাই না ভাই দিশা।
এবার কা হয়েছে? আচ্ছা, বেড়া পুত্র জন্ম দিতে বা কোনো সময় দিশা হয় না।
আরে ওস্তাদ, বায়ের ঘর তো হয় না।
হ্যাঁ, বাইর করতে হয় না, এলেকে বায়া দিশা হয় না।
না না
আরে মায় না ভাই দিশা, কোনবারে হইলে পুত্র অতুর আর চতুর, কোনবারে হইলে পুত্র,
না ভাই দিশা। হ্যাঁ, তোর তার হুট কিটা ভরে খেতু কুইরা তুই।
আরে হয় কইরা আতুর। কারণ বৎসরের মধ্যে একটা চন্দ্র সূর্য গ্রহণ আছে, এই চন্দ্র সূর্য গ্রহণের মধ্যে যদি কোনো গর্ভবতী মা বোন কোনো সময় দেবতার মধ্যে পেশাব করে, তাহলে তার ঘর কুইরা তোর ল্যাংড়া হবে।
হ্যাঁ, কেন?
এটা শাস্ত্র বেদান্ত কথা। আচ্ছা, তিন ভর রাত্রিকালে খুশি হয়েছিল মন, এক পালঙ্গে করছিল শয়ন। গো রাত্র গেছিল প্রভাত হইয়া, মা দুষ্কুনির গেছিল গর্ভ রক্ষয়া। ও তারিয়া হারিয়া হারে গো, এখন মাসের কালে গো, ওই দুই মাসের কালে তিন না মাসের কালে গো রক্তে ওই চার মাসের কালে পঞ্চনা মাসের কালে গো ওই ছয় মাসের কালে সাতনা মাসের কালে গো ওই আষ্ট মাসের কালে নয়না মাসের কালে গো নব ওই 10 মাস 10 দিন হইলে। গো এক মাসের কালে জানি বালা জানি, দুই মাসের কালে কচু পাতার পানি, তিন মাসের কালে রক্তে বান্ধে গোলা, চার মাসের কালে হাড়ে মাংসে জোড়া, পঞ্চ মাসে গিয়া পঞ্চ আত্মা ঘটে, 6 মাস বয়স হলে মাথার চুল উঠে, 7 মাসের কালে সাত শরীরবেলা হাড়, 8 মাস হয়েছিল আষ্ট অলঙ্কার, 9 মাসের কালে নবরন্ধ্র স্থিতি, 10 মাস 10 দিনের পিঞ্জিরার বসতি। এই ঘরতে না সেই ঘর যাইতে উসুটিল পাও, 7 দিবসে লইরে গেছিল মা দুষ্কনির গাঁও। বেতার ছুড়ে মায় ভূমি হয়েছিল কাজ, সাহেব গাজী ভূমিষ্ঠ হয়েছিল।
আরে জুমা ভাই গো ভাই,
বাদশার বা জায়গা নাই,
আরে বড় লোকের বাড়ি তো পুরান কাপড় তো হওয়া না, ওই ভিক্ষা হয় না, কেসি গেট লাগাইছি।
পাওয়া যায় না। হ্যাঁ, আরে জুম বাবাইরা রাত সবার ঘরে ছাওয়াল হইলে মামা বলে কাম দে, আর সাহেব গাজী ভূমিষ্ঠ হইয়া আল্লাহ এবং রাসুলের নাম জপে।
আরে আমার চোখ পাবো দাঁড়ায়। হ্যাঁ,
ধন্য মাতায় ধন্য পিতায় গো, ওই ধন্য দিছিল ঠাই বাসা। সর্বতং বিসাইরা দেখে গো, ওই করার খুঁজ নাই বাসা। জাদুয়া হইতে মায়ে গো, ওই যত ভাইছিল দুগু বাসা। হ্যাঁ, জাদুয়া হইতে গো মায়ে যত পাইছিল দুঃখ, সব দুঃখ ফাঁসর ছিল দেখা বাসার মুখ। আচ্ছা, কোন কাম করলেন? এই কথা থাউ কতন রাখবেন স্মরণ। পাগলা কালুর অবস্থা হয়েছিল কেমন?
যেমন
6 মাসের জন আপনারা রাও করেন না, অস্তে থাকেন।
হ্যাঁ
যখন 6 মাসের গর্ভ আছিল তখন রানীর আবার এরকম একটা জ্বালাপোড়া উঠলেন।
হ্যাঁ
যখন জ্বালাপোড়া উঠলেন তখন রানী কোন কাম করলেন? দাসীকে ডাক দিয়ে আবার বললেন, এই দাসী, আমার শরীরে জ্বালাপোড়া করে, আজকে যাইব আমি নিচতলাবে স্নান করিবারে।
বইলেন দাসী পরে
সাজো সাজো বলে শহরে বসে সারা আবার দাসী বান্ধি সব সাজিয়ে হলেন কারা। আজকাল কুলে গো সখী চল যায়, আহারে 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 হার কা। সারা বছর গান গেলি কিন্তু ওস্তাদ চিনলি না। আহারে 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 আহা কালিঞ্জা কুলে প্রথম সাজিল দাসী, দাসীর নাম শুয়া কাল। একদিন যদি রামদে দাসী 7 দিন উড়ে দুয়া কাল। তারপরে সাজিল দাসী লম্বা দুয়ান হাত কাল।
ঘরে তেনা বাইর হইতে সালে ঠেকলো দাঁত। তারপরে সাজিল দাসী নামে আউলাকে শিকার। মাথা লইরা কাশনা দাসী কুড়াই আর বাসা। তারপরে সাজিল দাসী যার নাম রূপী। অন্ত দুইরা দন্ত নাইগা মুলাই লাগায় মেশি কাজ। আগর বাটায় আগর চন্দন রূপার বাটায় তো পঞ্চদাসী সঙ্গে লইয়া তালা বেতে যায়। আগে পাশে পঞ্চদাসী মধ্যে রাজ রানী। হ্যাঁ, পঞ্চদাসীর সঙ্গে লইয়া তালা বেতে চলে গেলেন।
হ্যাঁ গেলেন
তালা বেতে গিয়ে নজর করে চাই সামনে যে সিন্ধুক বাইরে রয়েছে দেওয়া যায়।
তা দেখতে ভাই, এই দাসী
এই দাসী, আমার তো মাল ধনের কোনো কমি নাই, তাইলে আমার সামনে সিন্ধুক বাইল কেন?
নাই বাইরে কে লেগা।
এই সিন্ধুক আমার ধরে দিবি।
হ্যাঁ
গো এক দাসীরে হুকুম করলেন, পঞ্চদাসী লম্ফ দিলেন, সিন্ধুক আসিল উর, সিন্ধুক চলে গেল বহুদূর।
হ্যাঁ দিলাম হুজুর,
এই দাসী, যার লাগে আসে জিনিস সে পায়, অন্য দূর থেকে শক্তি জোয়ায়।
এই দাসী
আচ্ছা, কোন কাম করলেন? বুক পানির মাঝে নামিয়া হস্ত বাড়াই দিলেন। হ্যাঁ, সিন্ধুক আইনের সামনে হাজির হইলেন।
হ্যাঁ
সিন্ধুকের দিকে নজর করে চাই 6 মাসের এক শিশুদের বলছে আয় আয়।
বলছে হাই হাই।
শিশুরা টান্দা কোলে লইলেন।
হ্যাঁ
আচ্ছা, সব শরীর শীতল হয়ে গেলেন।
হ্যাঁ
এই দাসী, সাম ধুতির আর আমার দরকার নাই, চলো আপনার গিরে যাই।
দরকার নাই, বাড়িতে যাই।
আচ্ছা, বাড়ির মাঝে চলে গেলেন। বাইক গিয়ে সেকান্দর বাসারে একটা চিঠি লিয়ে দিলেন। সেকান্দর বাসায় শূন্য বড় খুশি হইলেন যে একটা গর্বে পাইছি আর একটা গাইবি পাইছি, দুটি ছেলে আমার হয়ে গেছে, আর আমার কোনো অসুবিধা নাই। আচ্ছা, আন্দর মহলে থাকতেছে, দিনগুলি যাইতেছে, লেহইয়া লেখতেছে, গুণইয়া গুনতেছে। 5 বছরের বয়স হয়ে গেলেন।
আপনারা এখানে বসেন, আমরা কিছুক্ষণ আর কতক্ষণ আমরা বলবো। এরপরে আমাদের শিল্পী আছে, এই যে ওস্তাদ আছে, এই আরেক ওস্তাদ, এই আরেক ওস্তাদ, এই যে ওস্তাদ মারবতী গান, পল্লী গীতি গান, ভাটিয়ালি গান, আপনার যেটা চান ওইটাই গাইতে পারবেন।
ওস্তাদের বাপ খালি। এই সুয়াল কই সানের কথা আর বার জাগাত না গেলে তোরা খালি কই হইব।
অনেক লোক পুরা, এইটাই লেগে কইতেছি, অনেক লোকটা পুরা।
এই টানে।
যাও, আমগাঁও বিকেটা ভেঙে বয়ে থাকে আল্লাহ ওস্তাদরা শুরু করবে না।
হ্যাঁ,
আমরা ভগবান কত করতাম।
এই টান, এই টান। এই ছায়ের কথা করলো না।
কইছিলাম তো তারা দিতেছে মনে হয়।
আচ্ছা, কোন কাম করলেন? গাজী সাহেব বিদায় হয়ে যায়, যখন বিদায় হয়ে যায় কালু সাহেব কলে হ্যাঁ তাই তো যাইব গা, হ্যাঁ তো থাকতো না, আমি কি এরকম জায়গায় থাকবো? হ্যাঁ আমার নালে ছেলেটা।
না হয়ে যাইত না,
আচ্ছা, সাত গেটের মাথার মধ্যে গেট পাতালে শুয়ে রইলেন।
শুয়ে রইলেন।
যখন শুয়ে আসিল গাজী সাহেব গিয়ে এখন উপস্থিত হইলেন। আচ্ছা ভাই, তুমি এই গেটের পার আমার
এত রাত্রে রাজা বাসার ভোলা হইয়া তুমি গেটের বাকি আর।
তুই আইসত করে? কলে ভাই আমি ফকিরিত যামু।
হ্যাঁ
তো ভাই ফকিরিত গেলে আমিও যামু।
হ্যাঁ, উঠো।
ও তাইলে ছাড়াই উঠো। দুয়ে ভাই দৌড় শুরু করলেন। কলে বেটা ফকিরিত যে যামু মার চাইতে ভিক্ষা লই লই।
হ্যাঁ, মাঠটার টাকা বিদায় ল।
আচ্ছা, রাজবাড়ি গেলেন, মার কাছে ভিক্ষা লইব, দাসীবান্দিরা ভিক্ষা লইয়া হাজির হইলেন।
হ্যাঁ,
বলে দাসীবান্দির কাছে আমরা ভিক্ষা নিই না।
এই না।
আচ্ছা, দাসীরা ফেরত গেলেন, রানী পুঁতে গেল ভিক্ষা লইয়া হাজির হয়ে গেলেন।
হ্যাঁ, হাজির হয়ে আইলেন।
ভিক্ষা মাগে রাঙ্গা পায় রে সাইলাই ভিক্ষা ভিক্ষা মাগে রাঙ্গা পায় রে। হাই গো, এই বাড়িতে ভিক্ষা লইয়া আরেক বাড়ি যায়, পেটের কুদায় ভাগলা কালু চাইসা ভাইয়া।